তো হ্যালো, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো উঠে পড়েছি, উঠেছি অনেক মানে অনেক সকাল বলতে উঠেছি সাতটা আটটার দিকে উঠেছি, কারণ এখন তো গরমের ছুটি অলিশার স্কুলের। তো ওই জন্য আর কি একটু আগেই দেখলাম স্কুলের এ থেকে মেসেজ করছে, ম্যাম একটা আর্টিফিশিয়াল কিছু করতে বলেছে, মানে মানে ওটা একটা প্রজেক্ট টাইপের। তো ওর প্রজেক্ট টাইপের কিছু একটা করতে বলেছে। তো দেখো বদমাশি শুরু করেছে। ওকে একটু এখন কি মানে মুড়ি খাওয়াচ্ছিলাম শসা দিয়ে আর হচ্ছে চানাচুর দিয়ে। তো চলো আমার স্নান টান তো হয়ে গেছে, এবার হচ্ছে আর কি করব, এবার হচ্ছে রান্না বান্না শুরু করতে হবে। তার আগে একে বলছি তাড়াতাড়ি এর খেতে এক ঘন্টা খাওয়া হয়ে গেলে আমি একটু ওপরে যাব জামা কাপড় মেলতে। এই হচ্ছে ব্যাপার। সকালে সব কিছু করে নিয়েছি, ঝাড়টা ঝাড়ু টাড়ু দেওয়া, তারপরে যা যা হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে গেছিলাম রাত্রে মাসে, মানে কালকে হচ্ছে গেছিলাম মাছ আনতে, তেলাপিয়া মাছ পেয়েছি অনেক দিন পর, মানে অনেক মাস পরে খাচ্ছি মাছটা। কালকে বানিয়েছিলাম রাত্রেবেলা মাছের ঝাল সর্ষে দিয়ে। আর আজকে দেখি কি বানাবো সেটাই ভাবছি। আরও লাউ আছে, কুমড়ো আছে, দেখি কি বানাই। যেটাই বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বারবার এটা বলেই থাকি। তো চলো আসছি কিছুক্ষণ পর। তো দেখো ছাদের ওপর এসে গেছি, জামা কাপড় মেলবো তাই। আর পোছা লাগিয়েছিলাম, পোছা লাগিয়ে ওটা লেগেছে। আর এই দেখো রোদ্দুরটা দেখো কত পরিমাণে রোদ্দুর। আর এটা কালকে রাত্রে দিয়েছিলাম শুকাতে। রোদ্দুরটা দেখেছো কত রোদ্দুর। তো দাঁড়াও একটু জামা কাপড় মেলে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো জামা কাপড় মেলে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। দেখো জামা কাপড় প্রায় মেলেই নিয়েছি। আচ্ছা রোদ্দুর, রোদ্দুরও আছে, আর তার মধ্যে আবার হাওয়া দিচ্ছে। তার মধ্যে আমি মাথাটা আশ্রয় ওপরে, নিচে আশ্রয় না। আর যেগুলো জামা কাপড় নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। তো চলো যাই এবার নিচে, নিচে গিয়ে আবার রান্না বসাতে হবে, কাজ করতে হবে। আবার একটু ভাবছিলাম রিলস বানাবো, সেটা আর হবে না বোধহয়। হাওয়াটা দিচ্ছে দেখো, প্রচুর হাওয়া দিচ্ছে, সব উড়ছে। তো চলো যাই তাহলে, আবার তোমার সাথে দেখা হচ্ছে। সবজি টবজি এখনও কিছু কাটিনি, দেখো দুধ ফুটছে। আর আমি ভেবেছি যে আমি ফুল ফ্লেমে দিয়ে গেছি, কারণ মাঝে মাঝে আমার দুধ উতলে যায়। তো এখন এই বাসন মাজবো, তারপরে এদিকে কাজ টাজ শুরু করবো। এখানে আদা রসুন বাটা, আমাদের তো ফ্রিজ নেই, পাশে ওই সামনে ছুটি গেছে, তো ওখান থেকেই আমরা ফ্রিজটা নিয়েছি, মানে ফ্রিজ নিয়েছি বলতে ওখানে ইউজ করছি, বলেছে ইউজ করতে। তো চলো এখন রান্নাঘর ছড়িয়ে ছাড়ানো আছে, তো আমি পরে দেখাচ্ছি আবার।
তো গ্যাস রান্না হয়ে গেছে। ক্ষীরা দেখো, আমাদের এখানে ক্ষীরা দেখলে দেখছো কালারটা, এটা ওয়েস্ট বেঙ্গলে খুব একটা পাওয়া যাবে না। আর এই ক্ষীরা দিয়ে রান্না করাও যায়, আবার আচারও বানানো যায়। আমবালা এরকমই। তো এই দেখো তোমাদের তো এটা দেখি মানে ভিডিও আসবে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ দিয়ে কুমড়ো দিয়ে আজকে বানালাম এই প্রথম, কেমন হয়েছে জানি না। ফৌজিবাবু আসুন, মানে আর আমার হাজব্যান্ড আসুন, তারপরে দেখছি। এই দেখো চাল, মানে সরি ভাত। আর এই দেখো আম এনেছিলাম কালকে। আর এই দেখো হালকা পাতলা একদম লঙ্কা বেশি দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েই এই মাছের ঝোল বানিয়েছি, যা গরম তাই জন্য। যদি তোমরা চাও তো কমেন্ট করো, আমি এই রেসিপি নিশ্চয়ই তোমাদেরকে দেবো। তো চলো এরপরে আর কি করব, এরপরে আমার অলিশাকে খাওয়াতে হবে, বুঝলে তো? এরপরে আমার অলিশাকে খাওয়াতে হবে। দেখো রাগের মাথায় হেয়ার ব্যান্ডটা ভেঙে দিয়েছে, মানে কেমন বদমাস তাহলে দেখো, মানে এমন দুষ্টু, ওকে বকবে না তো কি করব। দেখো হেয়ার ব্যান্ডটা ভেঙে দিয়েছো, আরে ক্যা করে তুম, পাপা আকে ডাঁটেগা তুমকো। দেখো দাও দেখা, দেখো তোমরা সবাই দেখো ও এত দুষ্টু। দেখো ও শুয়ে রয়েছে আর হেয়ার ব্যান্ডটা টুকরো টুকরো, ওর জন্য সাত করে নিয়ে এসেছিলাম হেয়ার ব্যান্ডটা, স্কুলে পরেও যেতে পারবে ব্ল্যাক কালারের। ও অমনি ভেঙে দিয়েছে, ও এত দুষ্টু। দেখো তোমরা সবাই দাঁড়াও, ওর বকা কিছুক্ষণ পরে ওর মার হবে। দেখো ও এত দুষ্টু। অলিশা হেয়ার ব্যান্ডটা কি করছিস দেখ, দেখো দেখো কিরকম, দেখো মেয়েটা দেখো শুয়ে রয়েছে দেখো। হুম, এত জেদ ওর, এইটুকুনি বাচ্চাদের জেদ দেখো একটুখানি। এই ছোটবেলায় আমি এত বদমাশি করতামই না একদম, এ হচ্ছে অপোজিট হয়েছে। হ্যাঁ এত বদমাশ। হলে क्यों टूटा तोड़ दिया तुमने? সরি বলো, সরি বলো সোনা, সরি বলো, जोर से बोलो, जोर से बोलो, सॉरी क्या जोर से बोलो, सुनाई नहीं दे रहा है क्या? দেখো সরি বল रहा है। তার মধ্যে সকাল থেকে কাজ করছে, আর এর মধ্যে জল পুরো ফুল ভরতে হয়। দেখো নিচে দেখছো পুরো ফুল, মানে এটা তো পঁচাত্তর লিটার না, ওই জন্য পুরো ফুল ভরতে হয়, আর নাহলে নিচে চলে আসলে আবার মোটর চলে যাবে। তবে এটা একদম এসির মতো হাওয়া হয়, কি বলবো তোমাদেরকে। তো চলো আর কি বলবো, এরপরে আবার ভিডিও নিয়ে আসবো। আপাতত এখানেই আজকের ব্লগটা শেষ করছি আমি। ভালো থেকো, কী করবো, মানে ওই পিছনের আমি ভাবলাম যে সামনে এসে এই কথাটা বলি। তো ভালো থেকো সবাই, গরমে একদম ভালো থেকো। তোমাদের তো ঝড় নিশ্চয়ই হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, ওখানে আমার বাড়ি, তাই জন্য আমি জানি। তো চলো, আমার আম্বালায় তো রোদ্দুরই রোদ্দুর। তো চলো বাই। সো আবার পরে ভিডিও নিয়ে আসবো। তো এখানে এই ব্লগটা এখানেই এন্ড করছি। अगर आप सबको वीडियो अच्छा लगे लाइक कमेंट शेयर करना, सब्सक्राइब करना। और আমি মাঝে মাঝে बंगाली बोली, মাঝে মাঝে हिंदी बोली, तो कोई अगर नॉट बंगाली मतलब हिंदी या इंग्लिश जो भी है लैंग्वेज का अगर समझ में नहीं आ रहा मेरा बंगाली तो बोलना, तो मैं हिंदी में बोलूँगी, ठीक है। तो चलो बाय बाय।